আমার দাদারা বলছেন এই গানটি আমি গত বছর গেয়েছিলাম, শুনে নাকি পাড়ার বউরা সব ভালো হয়ে গেছে। আসতে বলছে ওই গানটা শুনে নাকি পাড়ার বউরা সব ভালো হয়ে গেছে, যারা খারাপ ছিল সব ভালো হয়ে গেছে, নতুন যারা এসেছে তাদের জন্য। কেমন কেমন? হিন্দু ধর্মে হিন্দু শাস্ত্রে আমার ঘরের বউদের, নারীদের সব থেকে বড় অলংকার, দামি অলংকার কি? অগ্নিসাক্ষী করে সাত পাক ঘুরে স্বামীর দেওয়া সিঁথির সিঁদুর, হাতের শাখা। এর থেকে মূল্যবান অলংকার নাকি আর কিছু হয় না। কিন্তু বর্তমান কলিযুগের বউরা স্বামী সংসার মানে না, সিঁথিতে সিঁদুর পরে না, হাতে শাখা পরে না। কি পরে? শাখা সিঁদুর পড়লে হয় স্বামীর মঙ্গল কামনা, সংসারের মঙ্গল কামনা। বর্তমান কলিযুগের বউরা স্বামী সংসার ছেড়ে করে মোবাইলের মঙ্গল কামনা। এখানে না, খুব ভালো, সব আমাদের ওই দিক। কেমন? এখানকার বউরা খুব ভালো, এখানকার একটা বৌদিও মোবাইল ব্যবহার করে না। কি এ জায়গার কথা কয়ে মার খাইয়ে মরবো?
হয় হয়
খুব ভালো। কার কোনো বৌদির হাতে মোবাইল দেখলামই না। এত ভালো এলাকা, খুব ভালো। এ জায়গার বউরা স্বামী ছাড়া কিচ্ছু বোঝে না। কি
হয় হয়।
তাই দেখে বললে কেমন? আজকালকার বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিরা পরে না শাখা কপাল ফাঁকা, বৌদিরা মোবাইল নিয়ে ঘুরে বেড়ায়। কি ঠিক বলিনি? হাত তালি গেল কোথায়? এই কলিকালের কি হাল হলো, আজকালকার বৌদি চেনা দায়। বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিদের নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়। কলিকালে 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 কি হাল হলো, আজকাল বৌদি চেনা দায়।
বৌদিরা করিতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা ভিজিট দিয়ে বৌদি কাটে শোভা চুল। আসতে শুরু যখন করেছে একটু ভালো করে বলে যাই। আগের দিনে বৌদিদের মাথার চুল ছিল হাঁটু পর্যন্ত, আর এখনকার বৌদিদের মাথার শোভা চুল হাঁটু থেকে কাটতে কাটতে কমতে কমতে ঘাড় পর্যন্ত। কি কাট? কি কাট? স্টেপ কাট, লিয়ার কাট, তাই না? Locks cut, box cut, U cut, গোষ্ঠীর পিন্ডির কাট। ওসব কাটের নাম নাই, যেভাবে কাটাকাটি চলছে। আর পাঁচ সাত বছর গেলে ঘাড় থেকে যদি আর পাঁচ কাট মারে, এটা দু হাজার পঁচিশ শুরু, দু হাজার আঠাশ তিরিশ সাল যখন আসবে দেখবেন একটা নতুন কাট আসবে। কি কাট? কি কাট? টাক কাট, মানে চৈতন্য কাট আসবে। যেইভাবে জমানা এগাচ্ছে, যেইভাবে কাটাকাটি চলছে, আর পাঁচ বছর পরে দেখবেন ঘরের বউরা ন্যাড়া হয়ে ঘুরে বেড়াচ্ছে। কি আগের দিনে কারো জামা প্যান্ট ছিঁড়ে গেলে হয় সেলাই করতো নাই রিপু করতো, আর বর্তমান জমানা চলছে কি ছেঁড়া ছুটোর জমানা। দেখবেন একটা সুন্দর প্যান্ট পরেছে, ফাটাফাটি প্যান্ট, কিন্তু হাঁটুর মালাই চাকির এক খাবলা নাই। কি ড্যামেজ প্যান্ট, উপরে ফাঁকা নিচে ফাঁকা, খাবলা নাই। তো জমানা যেইভাবে এগিয়ে যাচ্ছে, এই যে কোথায় যাবে রে আর পাঁচ সাত বছর পরে। তাই দেখে বললে কেমন, বৌদিরা পড়িতেছে ভুল, ও তারা পাঁচশো টাকা ভিজিট দিয়ে বৌদি কাটে শোভা চুল। এখন আর ভাসুর শ্বশুর কেউ মানে না, আজকাল ভাসুর শ্বশুর ধার ধারে না, ও তাদের লজ্জা শরম কিছু নাই। কি ঠিক বলিনি? কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো আজকাল বৌদি চেনা দায়।
বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাধের লিপস্টিক। আর একটু বলে নি, বৌদিরা মাথার চুল কেটে ছোট করে আসে, এতে ওরা সুন্দরী হয় না, ওকে পোষায় না। এরপরে চলে যায় আবার বিউটি পার্লারে, গিয়ে বলে সুন্দরী তো হলাম না, আমার চোখের উপরে যে কটা ভুরু আছে তুলে একটু সরু করে দাও, ঠিক কিনা? গালেতে হাত নামা, ওই যে হম গালে হাত দিয়ে বসে না। তোমাদের বলছি না, আমাদের এলাকার কথা বলছি। সব ওই রানাঘাটের ওপাশ থেকে আর এদিকে কৃষ্ণনগরের ওপাশ থেকে, ঠিক আছে? এর মধ্যে সব বউরা ভালো। এই জায়গার বউরা তো বুরু তোলেও না, চুলও কাটে না, মোবাইলও ব্যবহার করে না। কি এ জায়গার কথা কইয়ে মার খাইয়ে মরবো? খুব ভালো। বৌদিরা পরিতেছে কম্পিউটার টিপ, ওই না ঠোঁটে লাগাইতেছে সাথের লিপস্টিক, আবার সন্না দিয়ে ভুরু তোলে, বলি সন্না দিয়ে ভুরু তোলে, ভাবে বুঝি কত সুন্দর দেখা যায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো আজকাল বৌদি চেনা দায়। বৌদিদের গুণের কথা ও দাদা বলবো কত ভাই, আজকালকার বউরা সধবা না বিধবা বোঝার কায়দা নাই। আস্তে আমার শেষ কথা, অনেক শর্টে শর্টে বলছি আর কি, কেন জানেন? টাইম ওভার হয়ে গেছে, এখনো শিল্পী আছে, আমাদের আকর্ষণীয় শিল্পী বসে আছে, এই জন্য শর্টে শর্টে বলছি আর কি। আমরা সধবা চিনতে পারি তার স্মৃতির সিঁদুর হাতের শাখা দেখে, বিধবা চিনতে পারি পরনের সাদা থান দেখে, কিন্তু বর্তমান সধবার বিধবা চেনা যাচ্ছে না। কেন? স্মৃতিতে সিঁদুর নেই, হাতে শাখা নেই, আবার সাদা থানও নেই, ওইটা কোন জাত বোঝা যাচ্ছে না। বাউলেরা নাম দিয়েছে, ওরা সধবাও না বিধবাও না, ওরা মধ্যিখানের তা কি অধবা। অধবা। এই অধবা কারা? যারা স্বামী সংসার মানে না, শাখা সিঁদুর পরে না, খালি হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার করে বেড়ায়, তারা তারা এই এলাকায় এত শ্রোতার মধ্যে একজনও নাই। খুব ভালো। এ জায়গার বউরা তো মোবাইল ব্যবহারই করে না, কি বৌদিদের গুণের কথা বলবো কত ভাই, ও তারা স্বামী ছেড়ে আসামির প্রেমে হাবু ডুবু খায়। আমার তাই না দেখে মাথা ঘোরে, আমার তাই না দেখে মাথা ঘোরে, এই অধম দীপক ভাই তাই বলে যায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়। বৌদিতে নাইকো শাখা কপাল ফাঁকা, বৌদিতে নাইকো শাখা কপাল ফাঁকা, ও তারা টিপ পরে ঘুরে বেড়ায়। কলিকালে কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে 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 কি হাল হলো বৌদি চেনা দায়, কলিকালে কি হাল হলো। আজকালকার বৌদি চেনা দায় দায়। ধন্যবাদ। মঞ্চে আসবে।